প্রথমে প্রক্সি সার্ভারের প্রিভিউটা দেখে নাও, তারপর তোমাদেরকে বলছি কীভাবে এন্টার করবো।
I got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a threat. I fucking heard what you said, I'll make you have some regrets. And no, I never forget, so now you have a few debts. That shit, it needs to be paid with blood or some sort of pain. You caused a permanent
প্রথমে এখান থেকে আমরা ডিসক্রিপশনে চলে যাব। ডিসক্রিপশনে আমার দুটো লিঙ্ক দেওয়া আছে, একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আর একটা টেলিগ্রামের। এখান থেকে টেলিগ্রামে চলে যাব। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপও যেতে পারো, দুটোটাই সেম। এবার নিচে দুটো লিঙ্ক দেওয়া আছে, একটা হলো আস্তুত বেটা সার্ভার আর একটা হচ্ছে আনলক সার্ভারের লিঙ্ক। দুটোই কাজে। এখানে যে আস্তুত বেটা সার্ভারের লিঙ্কটা আছে ওইটা তোমরা ইনস্টল করে নেবো ফার্স্টে। আমার যেহেতু ডাউনলোড করাই আছে তাই আমি আর ডাউনলোড করলাম না, তোমরা ডাউনলোড করে নিবা। এবার এখানে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা তোমরা কপি করে ক্রোমে চলে যাবা। ক্রোমে আসার পর এখানে লিঙ্কটা পেস্ট করে দিবা। পেস্ট করার পর উপরে 3 বাটনে চাপ দিবা। তারপর দেখবা নিচে যে লেখা আছে অ্যাড টু হোম স্ক্রিন, ওখানে চাপ দিবা। তারপর এটাকে হোম স্ক্রিনে অ্যাড করে নিবা। তারপর এটাকে হোম স্ক্রিনে অ্যাড করে নিবা। এবার এখান থেকে দেখবা যে ওটা হোম স্ক্রিনে অ্যাড হয়ে গেছে। তারপর যেটা করবা, আস্তুত অ্যাপটা রান করবা। এটাই কিন্তু মেইন Free Fire. কোনো Free Fire যদি তোমাদের ফোনে থাকে ওইটা ডিলিট করে দেবা। এবার এখানে লোডিং নেবে, কিন্তু লোডিংয়ের আগে এটা ঢোকার সময় ডাউনলোড চাইবে, ডাউনলোডটা তোমরা দিয়ে দেবা। তারপর এখানে পুরোপুরি লোডিংটা হইতে দেবা। লোডিংটা হয়নি, লোডিংটা নিতে একটু টাইম লাগছিল, তাই আমি ভিডিওটা কেটে দিছি মাঝখান থেকে। এখন এখানে যেটা করবা, তোমরা কিন্তু ফেসবুক এবং জিমেল দুইটার একটাও লগ ইন করবা না, এখানে শুধু গেস্ট আইডি লগ ইন করবা। এখানে তোমরা যদি ফেসবুক কিংবা জিমেল ব্যবহার করো তাহলে ওটা কিন্তু ব্যান্ড হয়ে যাবে। গেস্ট আইডিটা লগ ইন করার পর এটা স্ক্রিনশট মারি দেবো। এই যে এটুকু ছিল ওইটা স্ক্রিনশট মারার পরে লাল কালার লেখা ছিল না অ্যাকাউন্ট আইডি, ওই আইডিটাকে তোমরা কপি করে নেবা। ওইটা হচ্ছে তোমাদের গেমের ইউআইডি। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাইতেছি যে কোনটা। এই যে স্ক্রিনশটটা দেখতেছো ওইটা আমি নিয়ে নিয়েছিলাম, তোমরাও নিয়ে নেবা।
স্ক্রিনশটটা নেওয়ার পরে উপরে দেখতে পারতেছো যে লাল কালারের একটা ইউআইডি লেখা আছে, ওইটা তোমরা আলাদা করে নিবা। আলাদা করার পরে যেটা করবা, যেটা অ্যাড টু হোম স্ক্রিন করে নিছিলা ওই জায়গায় চলে যাবা। ওইখানে যাওয়ার পরে দেখবে এরকম একটা পেজ খুলে আসবে। তারপর ওই জায়গায় যে নিচে লেখা আছে না উইদাউট ডিসকোড, ওই জায়গায় চাপ দিবা তোমরা। এবার এখানে যেটা করবা, যে আইডিটা কপি করছিলা ওইটা এখানে পেস্ট করে দিবা।
Determined your fate. I've never seen so clear. I feel the end and it's near. The day of reckoning's here. The sound of deafening fear.
এবার যেটা করবা, নিচে লেখা আছে উইদাউট ডিসকোড, ওই জায়গায় তোমরা চাপ দিবা। এখানে অনেকগুলো অ্যাড আসবে, কিন্তু অ্যাডগুলো তোমরা স্কিপ করে দিবা। এই জায়গায় 3 সেকেন্ড পর পরে একটা করে চাপ দিবা, যে নেক্সট বাটন আছে নেক্সটে চাপ দিবা। ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তার জন্য আমি এখান থেকে ভিডিওটা কেটে দিলাম। এখানে একটু অপেক্ষা করার পর দেখবা যে এরকম একটা ইমেজ আসবে, তোমাদের ওইটা হয়ে যাবে। এরপর যেটা করবা, কংগ্রাচুলেশনস আসার পরে তোমরা সরাসরি গেমে ঢুকে যাবা। গেমে ঢোকার পরে গেমে একটু লোডিং নেবে, তারপর ঠিক হয়ে যাবে। গেমে ঢুকবা, গেস্ট দিয়ে ঢোকার পরে দেখবা তোমাদের proxy server ওপেন হয়ে গেছে। দেখতেই পারছো আমার প্রক্সি ওপেন হয়ে গেছে। তোমাদেরটা হবে, স্টেপ বাই স্টেপ করতে থাকো, হয়ে যাবে। যদি না হয় আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাও, আমি ঠিক করে দেবো।